আজ আমরা শুনব এমন এক নবীর কথা যার জাতি এমন এক পাপে লিপ্ত হয়েছিল যে পাপের কারণে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এক আযাব নাজিল করেছিলেন। আজ আমরা শুনব এমন এক কওমের কথা যাদের শহর উল্টে আকাশে তুলে আনা হয়েছিল, যাদের উপর পাথরের বৃষ্টি নেমে এসেছিল আর যারা ধ্বংস হয়েছিল চিরতরে। এই গল্পটি শুধু ইতিহাস নয়, এটা আমার আপনার জন্য সতর্কবার্তা। এই কাহিনী আমাদের জানিয়ে দেয়, যখন সমাজ প্রকাশ্যে গুনাহকে স্বাভাবিক বানিয়ে নেয় তখন আল্লাহর আযাব আসতে সময় লাগে না, যেমনটি ঘটেছিল লূত আলাইহিস সালামের জাতির সঙ্গে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দিন প্রচারে আপনিও আমাদের সাথী হন। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে। নবী লূত আলাইহিস সালাম ছিলেন সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। তার পিতার নাম ছিল হারান। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাই। লূত আলাইহিস সালাম ছোটবেলা থেকেই ছিলেন সত্যবাদী, লজ্জাশীল ও নৈতিকতায় দৃঢ়। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে হিজরত করেন। অতঃপর লূত আলাইহিস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান আনলেন। আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে নবী করে পাঠান তার জাতির কাছে। তার কওমের নাম ছিল কওমে লূত। তারা যেই শহরে থাকত সেই শহরগুলো হলো সাদুম, আমুরা, আদমা, সেবোইম, যার বর্তমান অবস্থান হলো ফিলিস্তিন ও জর্ডান সীমান্তে বাহারুল মাইয়েত নামক অঞ্চলের আশেপাশে। কওমে লূতের ভয়ঙ্কর অপরাধ। পৃথিবীর ইতিহাসে প্রথম প্রকাশ্যে সমকামিতা লূত আলাইহিস সালামের জাতি থেকে শুরু হয়েছিল। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে পৃথিবীর কেউ করেনি? তাদের প্রধান অপরাধ ছিল তারা পুরুষে পুরুষে যৌন সম্পর্ক করত, প্রকাশ্যে গুনাহ করা, মুসাফিরদের লাঞ্ছিত করা, ডাকাতি ও রাস্তায় অপরাধ, নবীর উপর উপহাস করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা পুরুষদের কাছে কামনা নিয়ে যাও, রাস্তা কেটে বসো, মজলিসে অশ্লীলতা করো। লূত আলাইহিস সালাম দিনের পর দিন তার কওমকে ডাকলেন, হে আমার কওম, আল্লাহকে ভয় করো, এই হারাম কাজ ছেড়ে দাও। কিন্তু তারা বলল, লূত, তুমি যদি না থামো তবে তোমাকে দেশ থেকে বের করে দেব। লূত আলাইহিস সালাম ছিলেন আল্লাহর পক্ষ থেকে তার মনোনীত একজন নবী। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি হলো, লূত আলাইহিস সালামের স্ত্রীও তার উপর ঈমান আনেননি। তিনি কওমের সাথে বিশ্বাসঘাতকতা করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে বলেন, লূতের স্ত্রী ছিল বিশ্বাসঘাতক।
একদিন আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামের ঘরে পাঠালেন জিব্রাইল আলাইহিস সালাম সহ আরও দুইজন ফেরেশতাকে। তারা এলেন খুব সুন্দর যুবকের রূপে। এর মধ্যে লূত আলাইহিস সালামের কওমের লোকেরা এই খবর পেয়ে দৌড়ে এলো তাদের কাছে। লূত আলাইহিস সালাম কওমের সেই লোকেদের উদ্দেশ্য ছিল খুবই জঘন্য। তারা সেই আগত মেহমানদের সাথেও তাদের সেই কামনা বাসনা পূরণ করতে চাইল। কিন্তু লূত আলাইহিস সালাম তার কওমের এই অবস্থা দেখে তিনি কাঁদতে কাঁদতে বললেন, এরা আমার মেহমান, তোমরা আমাকে অপমান করো না। এরপর তিনি কওমের লোকদের প্রস্তাব দিলেন, আমার কন্যারা আছে, হালাল বিবাহের অর্থে তোমরা তাদের বিয়ে করো, মানে আমার কন্যাদের বিয়ে করো, আল্লাহ তোমাদের জন্য এদের হালাল করেছে। কিন্তু লূত আলাইহিস সালামের জাতির লোকেরা তা অস্বীকার করল। তারা লূত আলাইহিস সালামের এই প্রস্তাবে রাজি হলেন না। তারা তাদের অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য এগিয়ে আসে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র, তিনি অপবিত্র কোনো কিছুই পছন্দ করেন না। তাই লূত আলাইহিস সালামের জাতির সেই জঘন্যতম কাজের জন্য আল্লাহ তাদের প্রতি এতটাই রাগান্বিত হন যে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে নেমে আসে ভয়াবহ আযাব। আর সেই আযাব কয়েকটি ধাপে তাদের উপর আছড়ে পড়ে। তারা যেই শহরে বসবাস করত সেই শহরকে তুলে আকাশে নিক্ষেপ করা হয়। শুধু তাই নয়, পুরো শহরটিকে উল্টে ফেলে দেয়া হয়। তারপর পুরা মাটির ও পাথরের বৃষ্টি তাদের উপর বর্ষণ করা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদের শহর উল্টে দিলাম এবং তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করলাম। আল্লাহ আরও বলেন, আমি শহরের উপরিভাগ নিচে করে দিলাম। এভাবেই লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ তার ভয়াবহ আযাব দিয়ে ধ্বংস করে দেন। এই আযাবের মধ্যে লূত আলাইহিস সালামের স্ত্রীও ধ্বংস হন, কারণ তিনি তখনও ঈমান আনেননি। লূত আলাইহিস সালামের হিজরত ও মৃত্যু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো অবাধ্য জাতিকে ধ্বংস করার চিন্তা করেন, তখনই সেই স্থান থেকে আযাবের আগেই আল্লাহ তার প্রিয় বান্দাদের সরিয়ে নেন, যেন আল্লাহর সেই প্রিয় মানুষগুলো সেই আযাব থেকে বেঁচে যায়। ঠিক তেমনিভাবে লূত আলাইহিস সালামের কওমের উপর আযাব আসার আগেই আল্লাহ লূত আলাইহিস সালামকে নির্দেশ দেন তিনি যেন রাতের বেলায় বের হয়ে যায় এবং যাওয়ার সময় তিনি যেন পেছনে না তাকান। আর এটাই ছিল আল্লাহর পক্ষ থেকে লূত আলাইহিস সালামের জন্য আদেশ, এবং তিনি ঠিক এভাবেই চললেন যেভাবে তাকে নির্দেশ দেওয়া হয়। লূত আলাইহিস সালামের মৃত্যু। পবিত্র কোরআনে নির্দিষ্টভাবে কোথায় ও কিভাবে তার মৃত্যু হয় তা উল্লেখ নেই।
ইতিহাসবিদদের মতে তিনি ফিলিস্তিন অঞ্চলে ইন্তেকাল করেন। তার বয়স সম্পর্কে কোরআন ও হাদিসে কোনো কিছুই নেই, তবে তবে বিশুদ্ধ আলেমগণ বলেন তিনি আনুমানিক সত্তর থেকে আশি বছর বেঁচে ছিলেন। লূত আলাইহিস সালামের জীবন থেকে আমাদের জন্য শিক্ষা হলো, কওমে লূত ধ্বংস হয়েছিল শুধু একটি কারণে, তারা যে গুনাহ করত সেই গুনাহকে তারা স্বাভাবিক বানিয়ে নিয়েছিল। আজ যদি হারামকে হালাল বলা হয়, নবীর কথা নিয়ে হাসি তামাশা করা হয়, লজ্জাকে দুর্বলতা বলা হয়, তবে ভয় করতে হবে আল্লাহকে, কারণ তিনি বলেছেন, নিশ্চয়ই তোমার রব উৎ পেতে আছেন। হে আল্লাহ, আমাদেরকে কওমে লূতের পথ থেকে হেফাজত করো, আমাদের সন্তানদের ইমানের উপর দৃঢ় রাখো, হালাল দিয়ে তুমি আমাদের তৃপ্তি দান করো, হারামকে ঘৃণা করার তৌফিক দান করো। আমিন।